খবর।
জাহাঙ্গীর ভাই মানেই ভাই অন্য কিছু।
আচ্ছা,
আমার এই ব্যবসার বয়সে এত পর্তায় গরু কিনতে পারিনি, একদম পর্তায় ভাই।
খুব পর্তায় হবে। আর দামের রেঞ্জটা শুনে নেই কিরকম
দাম থাকবে ভাই আজকে সর্বনিম্ন দাম থাকবে ৭৫,০০০।
সর্বনিম্ন ৭৫, তিনটা নিলে ২.৫ লাখ,
তিনটা নিলে ২.৫ লাখ, দুইটা নিলে ১,৫৫,০০০।
দুইটা নিলে ১,৫৫,০০০।
জি, তিনটে ২৫ লিটার, দুইটায় ১৫ লিটার,
দুধের রিকোয়ারমেন্ট কেমন হবে? দুইটাতে ১৫, তিনটায় ২৫, লিগেল হবে একদম জিনিস।
২৫। আমার কাছে আসবে, থাকবে, যার যে কদিন ইচ্ছা থাকবে, তিনটা দহন করবে, দুই বেলা তিন বেলা চার বেলা দহন করে তারপরে নিয়ে যাবে।
আচ্ছা, যে কথা বলতেছেন ভাই, এরকম কালেকশনের গাভি, এত পর্তায়ের গাভি আমার লাইফেও ভাই আমি মনে হয় প্রথম প্রোগ্রাম করতেছি।
আর এটা ভাই আমি কিনতে পারিনি, তার আপনি কি বলবো।
আচ্ছা দর্শক, আসসালামু আলাইকুম। আজ ২রা ডিসেম্বর ২০২৪ রোজ সোমবার চলে আসছি চাচা ভাতিজা ডেইরি ফার্ম জাহাঙ্গীর ভাইয়ের খামার। ওনাকে কম বেশি সবাই চেনেন আপনারা। জাহাঙ্গীর ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ খুবই ভালো রাখছে।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা বাণিজ্য ভাই বর্তমানে একটু বেচা কেনা কম,
বেচা কিনা কম, ঠিক আছে ভাই, আপনাকে তো ভাই পাচ্ছি না প্রায় এক মাসের উপরে, মানে দেখাই মিলে না আপনার। ভাবলাম ব্যবসা বাদ দিয়ে দিলেন নাকি?
দেখা মিলে না ভাই। আসলে দুই চারটা করে গরু কিনি, ভিডিও দেই না, হাটেই বিক্রি করে দিই।
আচ্ছা আচ্ছা, কালেকশন হয় হাটে সেল হয়ে যায়।
হাটে ছিল, খামারে দুই চারটে ছিল, এই এর উপরে আছি।
আচ্ছা আচ্ছা, অনলাইন লাগে না না?
অনলাইনে ভাই বেচা কেনা নাই, অনলাইনে দিয়ে কি করব
আচ্ছা, সেটা কিভাবে ভাই অনলাইনে বেচা কিনা কেন থাকবে না? ভালো জিনিস দিলে পরে মানুষ এমনিই আসে ভাই।
ভাই। ভালো জিনিস কি আসলে ভালো মন্দ নাই, এমন একটা সিচুয়েশনে দাঁড়াইছে যে মানে যে বেচা কেনা নাই বললেই চলে, একদমই বেচা কেনাটা কম।
আচ্ছা, একদমই কম বেচা কেনা না? আচ্ছা, তো ভাই কম বেশি সবাই চিনবে, একটা জনপ্রিয় মুখ, আর বিভিন্ন সময়ে বিভিন্ন ভাবে আপনাকে দেখছি, একদম ভ্যারাইটিস কালেকশন, ভ্যারাইটিস মানুষ।
জি ভাই,
আচ্ছা, সেই হিসাবে তারপরে পরিচয়টা দিয়ে নেন।
আমি মোহাম্মদ জাহাঙ্গীর আলম, আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, গ্রাম চৌবাড়ি হাড়োপাড়া।
আচ্ছা, চৌবাড়ি হারোপাড়া একদম ঢুকতে লাগলেই প্রথম সেটটাই আপনার বলা যায়।
কবরস্থান পার হয়ে এসে হাতের ডাইন পাশে যে শেডটা আছে সেটাই আমার শেড।
আচ্ছা, তো ভাই জাহাঙ্গীর ভাই, যখন আমরা আপনার গাভীগুলা দেখাইছি বিগত দিনের প্রোগ্রামে, বরাবরই দেখছি সাশ্রয়ী থাকতো, নতুন কালেকশন আজকে কি খবর?
জি ভাই, জাহাঙ্গীর ভাই মানেই ভাই অন্য কিছু।
আচ্ছা,
আমার এই ব্যবসার বয়সে এত পর্তায় গরু কিনতে পারিনি, একদম পর্তায় ভাই।
খুব পর্তায় হবে। আর দামের রেঞ্জটা শুনে নেই কিরকম
দাম থাকবে ভাই আজকে সর্বনিম্ন দাম থাকবে ৭৫,০০০।
সর্বনিম্ন ৭৫, তিনটা নিলে ২.৫ লাখ,
তিনটা নিলে ২.৫ লাখ, দুইটা নিলে ১,৫৫,০০০।
দুইটা নিলে ১,৫৫,০০০।
জি, তিনটে ২৫ লিটার, দুইটায় ১৫ লিটার,
দুধের রিকোয়ারমেন্ট কেমন হবে? দুইটাতে ১৫, তিনটায় ২৫, লিগেল হবে একদম জিনিস।
২৫। আমার কাছে আসবে, থাকবে, যার যে কদিন ইচ্ছা থাকবে, তিনটা দহন করবে, দুই বেলা তিন বেলা চার বেলা দহন করে তারপরে নিয়ে যাবে।
আচ্ছা, যে কথা বলতেছেন ভাই, এরকম কালেকশনের গাভি, এত পর্তায়ের গাভি আমার লাইফেও ভাই আমি মনে হয় প্রথম প্রোগ্রাম করতেছি।
আর এটা ভাই আমি কিনতে পারিনি, তার আপনি কি বলবো,
আচ্ছা আচ্ছা, বাজার মনে হয় একটু কমের দিকেই না?
খুবই কম।
একবারেই কম।
জি
আর বেচা কিনা কম না থাকলে বাজার একটু বাড়ি খায়। আচ্ছা, তো ভাই সুযোগ সুবিধাগুলো কি কি থাকতেছে?
অবশ্যই সুযোগ সুবিধা আমার এখানে আসবে, থাকবে, 2-4 দিন থাকবে, খাবে দাবে, ঘুরে বেড়াবে, দুধ দহন করা দেখবে, গরু খায় কি না খায়, সুস্থ আছে কি, খাচ্ছে কি খাচ্ছে না, সব যাচাই বাছাই করে তারপরে নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, আমরা জাস্ট প্রচার স্বরূপে আসি, সকল খুঁটিনাটি দেখতে হলে একদম মাঠে নেমে সরজমিনে আসতে হবে, না হলে সম্ভব না।
খামারে আসতে হবে ভাই। জি না, সম্ভব না।
আচ্ছা, আর যারাই কিনবে এই জায়গাগুলো তো আছে ইনশাল্লাহ।
অবশ্যই
আচ্ছা ভাই, পরিবহনের ব্যবস্থাগুলা?
পরিবহন ভাই খামারের কাজ দিয়েই সবসময় গাড়ি ঘোড়া থাকে, যে খামারে আসবে সে গাড়িওয়ালার সঙ্গে কন্ট্যাক্ট করে নিয়ে যেতে পারবে।
আচ্ছা ভাই, আর এই ছোট দামের গাভীগুলা, মানে একটু কম দামের গাভীগুলো অনেকেই দূরের থেকে কিনতে লাগলে আসতে চায় না, সেক্ষেত্রে?
জি না আসলে ভাই টাকা ব্যাংকে দিয়ে দিবে, ঠিকানা দিবে, আমি গাড়ি দিয়ে পাঠিয়ে দেবো, গরুটা নামাই নিয়ে গাড়ি ভাড়া দিয়ে দিবে।
আচ্ছা, দায়িত্ব ওনার বাসা অবধি না পৌঁছানো অবধি কার?
যে সময় যায় গাড়ির থেকে ড্রাইভার নামায় দিয়ে আমাকে ফোন দিয়ে কন্ট্যাক্ট করে দিবে যে ভাই এই যে গরু পৌঁছায় দিয়ে গেলাম, সে পর্যন্ত দেখতো আমার।
সে পর্যন্ত দায়িত্ব আপনার।
জি
আর যদি ওনাকে ওখানে যাওয়ার পর আপনার এখানে যেমন হচ্ছে যদি না হয় সেক্ষেত্রে?
আমার এখান থেকে একটা গরু নিয়ে যাবে, 2-4-5 দিন দেখবে শুনবে, যদি দুধের মিল না পারে গরুটা ফেরত দিয়ে দিবে।
আচ্ছা, কথা কাজে মিল না হলে ফেরত হবে, এই জায়গাগুলো আছে না?
অবশ্যই। জি ভাই,
আর আপনাদের তো ভাই রমরমা বিজনেসই বলা যায়, কারণ গাভী ফেরতের জায়গাগুলো থাকে, নিতে পারেন আপনারা।
আমাক ভাই একজন ফেরত দিলে আরেকজন লাইন, না হলে হাট আছে বিক্রি করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, জায়গা আছে এক কথায়।
জি ভাই,
আচ্ছা, তবে কথা শুরুতে বাড়াবো না, যেহেতু পর্দায় কালেকশন, আর যে মুখ গল্প করতেছেন না চাপাবাজি করতেছেন সেটা মাঠে গেলেই বুঝবো।
দর্শক দেখলেই বুঝবে ভাই।
আচ্ছা, সরাসরি আমরা কালেকশনের দিকে যাই, ইনশাল্লাহ কালেকশন দেখি।
জি ভাই চলেন।
সর্বপ্রথমে আমরা একদম ভাই কফি কালারের একটা গাভী দিয়ে শুরু করলাম, চকলেট কালারও বলা যায়, লালটে টাইপের ছাপ ভাই, মোটামুটি মাঝারির থেকে হালকা একটু বড় হবে বডি।
জি ভাই, এটা ভাই বাঘাবাড়ি মিল্কভিটারের মিনি জার্সি।
বাঘাবাড়ি অঞ্চলের জার্সি না?
জি,
আর এই মাথার দিকে দেখলেই কিন্তু অনেকটা বোঝা যায়।
ওই চোখ কান শিং দেখলেই মানুষ বুঝতে পারবে,
আচ্ছা আচ্ছা ভাই, জার্সি কিন্তু পার্সেন্টেজ হয়তো একটু কম বেশি এদিক ওদিক থাকে।
কম বেশ থাকতেই পারে।
আচ্ছা, আর প্রত্যেকটা গাভী যে একদম 100-এ 100 হবে এরকমও হয় না।
না না তা নাই।
আচ্ছা, দাঁত বয়স কেমন চলে?
এটা ভাই 4 দাঁত বয়স।
4 দাঁত বয়স চলে।
জি,
আচ্ছা, এটা কয় নাম্বার বাচ্চা, এখন কি অবস্থায় আছে?
প্রথম বাচ্চা, বাচ্চাটা কেটে গেছে, এটা ভাই রানিং দুধের উপরে আছে।
কাটার বয়স কেমন হয়েছে?
এটা ভাই বাচ্চা কাটার বয়স হয়েছে আপনার 20-22 দিন।
মাশাআল্লাহ, অনেক সুন্দর তলা নিচে ভাই পিছন সাইডটা।
জি ভাই,
আচ্ছা, 20 থেকে 22 দিন কাটার বয়স।
জি, বাচ্চাটা হওয়ার সময় মারা গেছে।
আচ্ছা, জন্ম থেকেই কাটা, তাহলে টোটাল বয়স আমরা 20-22 দিন ধরতে পারি।
জি, 20-22 দিনই বাচ্চাটা দেওয়ার বয়স হয়েছে।
আচ্ছা, তাহলে তো দুধ ভাই এখন মোটামুটি কেমন টানতেছেন?
এখন ভাই দুই বেলা 8 কেজি 8.5 কেজি দুধ পাচ্ছি, 8 কেজি দুধের গ্যারান্টি।
আচ্ছা, গাভী দেখলে ভাই, আর আপনি যে দুধের আইডিয়া দিচ্ছেন, যারা বোঝে তারা এক নজর দেখলে কিন্তু বুঝতে পারে।
এগুলো ভাই দর্শক দেখলে বুঝতে পারবে, যাদের গরু গাভী পালার অভিজ্ঞতা আছে তারাই বুঝতে পারবে যে আসলে ভাই মিথ্যা কথা বলতেছি নাকি সত্য কথা বলতেছি।
আচ্ছা, এখন ভাই চাপাবাজি করলে গরু বিক্রি হয় না ভাই, লিগেল জিনিস লিগেল ভাবে বেচতে হবে।
অবশ্যই।
দুধের তো শতভাগ গ্যারান্টি হবে।
জি ভাই,
বাচ্চাটাও তো ভাই একদম স্কোয়ার, চারটা বাচ্চা চার।
খুবই সুন্দর,
তো ভাই শুরুতে বলছিলেন একদম পর্তায় দাম, দামের কথাও বলে দিলেন, এটা কত টাকা রাখবেন?
একদম ভাই মাটি কাটার দাম। একটা বকনা বাচ্চা কিনতে গেলে 80,000, 85,000, 50,000, 55,000 টাকা লাগে।
জি,
এটা ভাই একটা 4 দাঁতের গাভী পাবে, দুধ পাবে, এটার দাম ভাই 75,000।
মাত্র 75।
জি ভাই, আপনি টাকা পয়সা নিয়ে গাড়ি তুলে দিয়েন।
গাভী দিবেন তো আবার? আচ্ছা, যে আগে ফোন দিবে ইনশাল্লাহ গাভী তার, যোগাযোগ আমার সাথেও করতে পারে, হয়তো যোগাযোগ করলে ইনশাল্লাহ দায়িত্ব সহকারে পেয়ে যাবে।
জি ভাই, জি ভাই,
তো ভাই এটা সাইড করে দেন, চলেন পরবর্তীটা দেখি।
জি ভাই চলেন।
আপনার 2 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, মাশাল্লাহ বডি রেঞ্জ তো প্রায় একই রকমই অনেকটা।
জি ভাই,
ওইটার মতোই প্রায় ডাবল বডি ছুঁই ছুঁই বলা যায়, মাঝারি একদম ভরপুর বলা যায়, একদম সাদা কালোর ছাপ।
জি।
জাত কি এটার?
এরা ভাই হলস্টেন ফিজিয়ান।
মুখে তো ভাই বেশ রুচি, একদম
এই গরুগুলো ভাই তিনটে গরু দেখাবো, তিনটে গরুই মানে অযত্নে ছিল।
খাবার ঠিক মতো পায় না। হ্যাঁ আচ্ছা, দাঁত বয়স কেমন চলে এটা?
জি। 2 দাঁত বয়স।
2 দাঁত বয়স।
জি।
চামচু তো ভাই একদম কুচি কুচি ভাঁজ হয়ে রয়েছে, দেখেই বোঝা যাচ্ছে অনেক পাতলা হবে।
রসুনের চোষা ভাই। জি ভাই।
তবে এখন কি অবস্থায় আছে গাভীটা?
এরা ভাই বাচ্চা ছাড়া রানিং দুধের উপরে আছে,
মাশাআল্লাহ, একদম জাত গাভী ভাই, নাভি কম্বল চোট কিছুই নাই।
কিচ্ছু নাই ভাই।
আচ্ছা, বাচ্চাটা ভাই এটা কাটার বয়স কেমন হয়েছে?
এরা ভাই বাচ্চা কাটার বয়স হয়েছে আপনার 14 দিন।
14 দিন।
জি।
আচ্ছা, তাহলে তো খুব অল্প বয়সী বলা যায়।
তিনটে গরু আছে, তিনটে গরুই খুবই অল্প দিন।
আচ্ছা আচ্ছা, দেখা গেলো যে এই বাচ্চাগুলো মানে দেখা গেলো যে দুধ অনেক দিন দহন করা যায়।
জি।
আচ্ছা, আর ওই অনেকেই ভাই এই বাচ্চা ছাড়া গাভীগুলো দেখা গেলো যে বাচ্চার বয়স অনেক বেশি হওয়ার পরে বিক্রি করে, আর আদারওয়াইজ কেটে গেলে তখন বিক্রি করে।
জি।
আচ্ছা, তো এটার থেকে দুধ কেমন টানতেছেন?
এটার থেকে ভাই 9 কেজি দুধের গ্যারান্টি।
জেনুইন নয় হবে, বাটগুলো তো ভাই দহন করার মতো।
জি। একদম ভাই মেশিন, দোয়া খুব মজা।
আচ্ছা আচ্ছা, উলান পালানো বেশ সুন্দর আসছে, পিছনের তলা টলা মিলায়ে অনেক সুন্দর একটা উলান পালান।
জি ভাই।
এখন যদি দহন করা যায় কয় লিটার হবে তবে?
এখন গরুটা দহন করলে ভাই 6 কেজি দুধ হবে।
এক টানে 6।
জি।
আচ্ছা, যারা দুধ ভাই দুধ হচ্ছে মিলাই নিবে, এটার দায়ভার দায়িত্ব কোনোটাই চ্যালেঞ্জ পক্ষও নিবে না, মালিকও নিতে চাবে না যদি নিজের মতো যাচাই না করে।
যে কি যারটা মানে কথায় আছে না যে টাকা যার দরদ তার, আপনার টাকা আপনার দরদ।
আচ্ছা, যার যার আচ্ছা, আপনার মতো করে নিজের মতো দুধটা আগে বুঝ করবেন, তারপরে গাভী কেনার সিদ্ধান্ত।
জি ভাই।
তো ভাই এটার সিঙ্গেলের দাম কেমন রাখবে?
এটার দাম ভাই 85,000।
মাত্র 85।
জি ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, আজকাল
আর 1 আর 2 নিলে পরে একদম 1.5 লক্ষ টাকা দাম,
আচ্ছা দাম আসতেছে হচ্ছে
1,60,000।
1,60,000, 10,000 ছাড় জোড়ায়।
হ্যাঁ হ্যাঁ, দুইটা নিলে লাভের দরকার নাই ভাই, এমনিও বাজার খারাপ অমনিও বাজার খারাপ, লাভের দরকার নাই।
আচ্ছা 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 ভাই,
দর্শক দেখুক যে আসলে গরুর দাম কম না বেশি।
আচ্ছা ভাই যদি সিঙ্গালে নিয়ে নেয় ভাই 10,000 ভেঙে 5,000 করে কমায় দেওয়া যায় না?
যদি ভাই কেউ নেয় আচ্ছা দিলাম যান, লাভের দরকার নাই।
আচ্ছা আচ্ছা, অনেকদিন পরে আসছেন প্রোগ্রামে, আজকে ছাড়ই হবে।
আর দর্শক দেখুক যে আসলে গরুর বাজার বাড়তি না কমতি।
আচ্ছা, এটা শুধু ছাড়ই হবে আর দর্শক ভাইদের জন্যই কালেকশন আর কি, একদম পর্দায়।
একদম ভাই মাটি কাটা দাম।
আচ্ছা, জাহাঙ্গীর ভাই মানেই এরকম ভিন্ন কিছু থাকবেই। তো ভাই সাইড করেন, চলেন 3 নাম্বারটা দেখাই।
অবশ্যই ভাই। জি ভাই চল।
3 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসছেন মাশাআল্লাহ, এটাকে ডাবল বডি বলা যায় ভাই।
জি ভাই।
আচ্ছা, অনেক বড় সড়ো বডি। আর ভাই গাভীর শুরুতেই গায়ে দেখতেছি অনেক গোবর টবর মাখানো।
এগুলো ভাই আমি বলছি যে তিনটে গরু খুবই অযত্নের গরু, এমনি বেচা কেনা নাই, গরু কিনি না, ঘুরতে ঘুরতে যে সব মানে এবার অযত্নের গরু কিনছি, যে নিবে যত্ন করলে যেন তার লাভ হয়।
আচ্ছা, দেখেই বোঝা যাচ্ছে একদম প্রান্তিক পর্যায়ের একটা গাভী।
জি ভাই।
দাঁত বয়স কেমন চলে?
4 দাঁত বয়স।
একদম কলি সিং এর মতোই না?
জি।
4 দাঁত বয়স। এখন গাভীটা কি অবস্থা আছে?
বাচ্চা ছাড়া রানিং দুধের উপরে আছে।
এটাও বাচ্চা ছাড়া রানিং।
জি।
আচ্ছা, এটার বাচ্চাটার বয়স কেমন হয়েছিল?
এরা বাচ্চা কাটার বয়স হয়েছে ভাই 22-23 দিন, বাচ্চাটা দেওয়ার বয়স হয়েছে 28 দিন।
28 দিন টোটাল বয়স।
জি।
আচ্ছা মাশাআল্লাহ, বাচ্চাটা তো ভাই এটারও একদম
কুঞ্চিবান খুবই সুন্দর,
আচ্ছা, তিনটা গাভী দেখাচ্ছি এটা দিয়ে, মোটামুটি তিনটারই উলান পালান বাট এইগুলো অন্তত নজর কাড়া।
খুবই সুন্দর ভাই।
আচ্ছা, একদম সচরাচর যা আমরা দেখি ভালো কিছু তার মধ্যে এগুলাই বিদ্যমান, এগুলার মধ্যে।
অবশ্যই।
তো ভাই এখন কত লিটার টানতেছেন?
এটা ভাই 10.5 কেজি দুধ পাচ্ছি, 10.5 কেজি, 10 কেজি দুধের গ্যারান্টি, অল বাংলাদেশ 10 কেজি দুধের গ্যারান্টি।
লিগেল 10.5, গ্যারান্টি কয় লিটার? সারা বাংলাদেশ। আচ্ছা, নিচে নামলে সেক্ষেত্রে কি করবেন?
গরু ফেরত, ডাইরেক্ট ফেরত, কোনো কায়দা নাই ভাই।
ডিরেক্ট ফেরত। তখন তো আবার কায়দা খাটাবেন না তো,
গরুটা দিয়ে টিয়া কটা নিয়ে চলে যাবে একবারে, স্ট্যান্ড দাঁড়া, মানে খামারে আসার সাথে সাথে হিসাব শেষ।
একদম নগদের হিসাব। আচ্ছা সেটাই ভাই, যা গাভীর এই জায়গাটা আছে যে দুধ মিলতেছে না বা নানান কোনো সমস্যা, একদম ডাইরেক্ট গাড়িতে করে নিয়ে এসে টাকা নিয়ে চলে যাবে ইনশাল্লাহ।
জি ভাই, 1,05,000।
তো ভাই এটার দাম কেমন রাখবেন? 1,05,000।
জি
তাহলে তো ভাই একদম পানির দাম, মাটি কাটার দাম যাই বলি,
একদম ভাই, যাই আজকে যেটাই বলেন ভাই, জীবনের মানে যে এত পর্দায় কোনোদিন গরু দেখাইতে পারি নাই।
জীবনের সর্বোচ্চ পর্দায় আজকের গাভীগুলো ইনশাল্লাহ দর্শক ভাইরা দেখলে, এটা যাচাই করতে হলে বিগত প্রোগ্রামগুলো দেখলে কিন্তু বুঝবে।
অবশ্যই ভাই, যারা এই যে এক মাস দেড় মাস আগের ভিডিও গুলো দেখেন,
আচ্ছা, আপনার প্রোগ্রামগুলো এক মাস আগে একদম কন্টিনিউ যাইতো প্রত্যেক সোমবারে।
এক থেকে দেড় মাস আগের ভিডিও গুলো দেখেন, তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা, তো ভাই ওই দুইটাতে কিন্তু সিঙ্গেলে 5,000 করে ছাড় দিয়ে দিছেন,
এটাও ভাই যদি কেউ নেয় একটাই দাম, 1 লক্ষ দাম। জান আপনি আবদার করবে চাচ্ছেন তো যে এটাও 5,000 কমায় দেন, এটাও 5,000 কমায় দিলাম, এটা 1 লক্ষ, ওই দুইটা নিলে 1.5 লক্ষ, তিনটা নিলে পরে 2.5 লক্ষ টাকা দাম,
তিনটা একসাথে 2.5 লক্ষ। জি জি, একদম মানে একদম রাউন্ড ফিগারের দাম এখানে মনে হয়
কোনো কম হবে না কিন্তু ভাই।
ভাই। কিন্তু আমার কোনো কাস্টমার যদি সরজমিনে প্রেজেন্ট হওয়ার পরে বলে যে ভাই চা খাওয়াইতে হবে, এই আবদারগুলো যেন মেহমানদারিতে কোনো কমতি না হয়।
আসলে কি ভাই, গরু নিক আর না নিক, একটা মানুষ ফাঁকের থেকে আসার পরে তার বলতে হবে না যে ভাই এইটা করতে হবে সেটা করতে হবে, যে বাড়িতে আসলে তো সে আমার মেহমান হয়ে আসবে।
জি সেটাই ভাই, এরকম কমপ্লেনও অনেক আমার কমেন্টও আমি দেখছি, অনেক জায়গায় গাভী কিনতে এসে নাকি খাবারই পায় না।
এটা ভাই আমি বললে আবার আমি বললে কার বদনাম হবে না সেটা আমি ভাই বলতে পারবো না।
না ভাই, নাম ধরে বলতেছি না, আমি কমেন্ট পাইছি জন্যই বলছি।
এটা তো ভাই আমাদেরও ফোন দিয়ে বলে, কিন্তু আমরা তো এখন ভাই বলতে পারি না,
জি জি, আচ্ছা আচ্ছা, সেটাই ভাই। তো যার যার ইন্টেনশনে যার যার জায়গা থেকে যে যেভাবে চাই সেভাবে ব্যবসা করবে, যার যেখান থেকে ভালো লাগে সে সেখান থেকে নেবে।
সে সেখান থেকে কিনবে।
আচ্ছা ভাই, নিতে হলে যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা বলে দেন।
01756398744।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
জি ভাই,
আচ্ছা, এখন থেকে কন্টিনিউ জাহাঙ্গীর ভাইকে কি প্রতি সপ্তাহে সোমবারে পাওয়া যাবে?
আশা রাখি ভাই।
আচ্ছা, একদম লাস্ট শিডিউলে প্রত্যেক সোমবার সোমবার ইনশাল্লাহ।
জি ভাই,
আচ্ছা, আপনাদের ভাই একটা আস্থার জায়গা আছে কি, রেগুলার প্রোগ্রামগুলো যায়, হারানোর জায়গা নাই, এক সপ্তাহে সমস্যা অন্য সপ্তাহে সমাধান।
আসলে কি ভাই, খাদ্যর যে দাম, গরু বেচা না হলে কিন্তু খামারে খাদ্যখানা ঠিকই দিতে হয় ভাই।
জি জি, হ্যাঁ।
জিনিস মানে যে এগুলো কিন্তু আমার টাকা টাকা ঠিক থাকতে গেলে কিন্তু এর পিছনে শ্রম দিতে হয়, খরচও করতে হয়। এই জন্য ভাই খরচের হার যাতে কম হয় এই জন্য গরু দু চারটা কম কিনি।
আচ্ছা, খরচ। আচ্ছা ভাই, আমি একটা কথা বলি, আপনার যে কালেকশন ভাই আর যে দুধ, এই দুধ বিক্রি করলে তো গাভীরটা দিয়ে গাভীই খাচ্ছে, আপনার খরচ তো এক্সট্রা নাই,
গাভীর অবশ্যই আছে ভাই, একটা দেখা যাচ্ছে যে রাখাল খরচ আছে, খামারের খরচ আছে, অন্য দিক দিয়ে ভাই খরচ আছে, গরুর পিছনে খরচ না হলে কিন্তু এগুলো রাখার পিছনে খরচ আছে।
রাখাল খরচ এইগুলা মনে হয়। আচ্ছা, আবার দেখা গেল যে নিজেরও খরচ আছে সাংসারিক। আচ্ছা, তো ভাই কথা আর বাড়াবো না, ইনশাল্লাহ আগামী সপ্তাহে আসলে তখন কথা হবে।
অবশ্যই ভাই।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।